শীতের রাতে কম্বলের ভিতরে স্ত্রী অতিরিক্ত পাদে, মানে বায়ু দূষণ করে। এই বায়ু দূষণের কিঞ্চিত দুর্গন্ধ সহ্য করতে না পেরে স্বামী রাগের মাথায় এক পর্যায়ে ব্যাগ গুটিয়ে চলে যেতে চাচ্ছে
আরে
Sir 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 sir
চিরতরে বাড়ি ছেড়ে। দর্শক, এ কেমন আজব ঘটনা, সামান্য পাত দেওয়ার কারণে বাড়ি ছাড়া। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব।
একটু দাঁড়াও। আচ্ছা আমি আর পাতবো না।
ভাই, আপনি চলে যেতে চাচ্ছেন কেন, কারণটা কি?
তুই স্যার স্যার তুই স্যার ভাই আমি চলে যাবার নছি ভাই, আমার অনেক দুঃখ কষ্ট নিয়ে আমার মনে করেন যে আমি দুই চোখ যাবো, আমি হেমি বাড়াই যাইতেছি ভাই, ডিস্টার্ব করেন না ভাই।
মূলত কারণটা মূলত কারণটা
মূলত কারণটা এই দেখেন শীত পড়ছে, মাঘ মাসের শীত, এই শীতের ভিতরে মনে করেন কম্বল তো মনে করেন মানুষ কিছু কিছু মানুষ আছে কম্বল মুড়ে দিয়ে ঘুমায়। আমি যেন কম্বলটার ভিতরে মাথাটা নেই ভাই, তেহানি মারে ফুসপাত, এই পাত মারে না মনে করেন দশ মন মুরগির গু আমার সামনে ফেলাই থইছে, এইরকম দুর্গন্ধ বাইরে ভাই। এটা কয়দিন আর ঝগড়াঝাটি করে চলবো এইভাবে?
তা তো অবশ্যই।
একবারে মনে করেন তিন চারটা খেতাও ফাইরে হেলাইছে, এত ঠাস ঠাস করে মনে করেন রাত বার হয় তেহান মারে ঠাস ঠুস ঠাস ঠুস।
আচ্ছা,
এমনি আমার বাবা মা থাকে ঘরে, এর মধ্যে বোন থাকে আর এটা একটা মানুষ সম্মানের ব্যাপার না ভাই।
হ্যাঁ তা তো অবশ্যই।
আর এই দুর্গন্ধের জন্য আমি ভাই বাড়ি থেকে বাড়াই গেতাছি গা। এই দেখেন আমার বাড়ি ঘর, ধন সম্পদের অভাব নাই, কিন্তু আমার দুঃখ কষ্ট একটাই, কোনো দিক দিয়ে দুঃখ নাই।
না না
দুঃখ হইলো এই যে যেরকম মাথাটা খেতার তলে নেই, তেমনি ফুসপাত মারে, ফের ফের পাত মারে, বরবর ঠাস ঠুস মানে গুলি ছুটে এলো।
ইস, দর্শক, হ্যাঁ
তাহলে ভাই কত হম হম আমার মনে মাসে রে, তারা মনে হয় খেতার তলে নেই, তেহানি বর বর ভর বর করে শুরু করে হেবে গন্ধ একবারে বিদি গেছে, ব্যাটকিল ব্যাটকেল গন্ধ গো।
দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আসলে এই পাদে, স্ত্রীর পাদে অতিরিক্ত দুর্গন্ধ হওয়ার কারণে, মানে বায়ু দূষণে দূষণে দুর্গন্ধ হওয়ার কারণে কিন্তু স্বামী এক পর্যায়ে রাগ করে চলে যেতে চাচ্ছে। আসলে আপনি তো ওনার এই সেই ভদ্র মহিলা, মানে স্ত্রী, তাই না? এখন এই যে আপনি কিঞ্চিত বায়ু দূষণ করেন, মানে পা দেন, আপনার পা থেকে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ সহ্য করতে না পেরে আপনার স্বামী আপনাকে ছেড়ে চিরতরে বাড়ি ছেড়ে চলে যেতে চাচ্ছে, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কি বলতে চান?
ভাই পা দিল প্রাকৃতিক গ্যাস, যেটা সবার মধ্যে থাকে, আমার মধ্যে একা থাকে তেমন কোনো কথা না।
জি জি না,
ওই দেখতেছে আমার এই সমস্যা, একটা গ্যাসের ট্যাবলেট তো খাওয়াই না, বেশি বেশি করে মূলা নিয়ে আসে।
আচ্ছা
এমনি তো মূলা যে খাবে সে পাদে, এটা সবাই জানে।
আচ্ছা
বজ্জাত বেড়া প্রতিটা দিন এরকম সস্তা মূলা পায়া নিয়ে আসবো, পাঁচ কেজি ছয় কেজি এরকম করে নিয়ে আসবো, সাথে শুটকি নিয়ে আসবো।
আচ্ছা
মাছ যদি মন চায় মাসে একবার, নয়তো না, ওইরকম করে।
আচ্ছা,
তো ওইরকম করে যদি খাওয়াই তো কোন বেটি না ফাঁদবে বলেন?
তা তো অবশ্যই। দর্শক আপনারা শুনতেই পারলেন তার মুখ থেকে অতিরিক্ত মূলা খাওয়ানোর কারণেই সেই বায়ু দূষণটা করে থাকে। আসলে মূলোর সাথে বায়ু দূষণের একটা সম্পর্ক রয়েই যায়, সেটা আমরা সবাই জানি। আসলে আমরা একটু ওনার শ্বশুর শাশুড়িদের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে এই যে আপনাদের ছেলে, আপনাদের ছেলের অতিরিক্ত পাদে দুর্গন্ধ সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে চলে যেতে চাচ্ছে, এই বিষয়টি নিয়ে আসলে আপনারা কি বলতে চান?
আমার ছেলে মিথ্যা কথা কই নাই।
আচ্ছা,
আমরা পাশের ঘরে থাকি, পাশের ঘরে এই গন্ধ হেন যায়। আমি আমি জানেন আমি রাত্রের বেলা ঘরে ঘুমাইতেও পারি না শান্তি আলে, প্রায় দিনই বমি করি এই গন্ধে। আর কি কমু, পোলার বউরেও কইতে পাই না তুমি যাওগা, আর পোলারও কই না যে ছাইরা দাও। আমি কিছু কইতে পাই না, চুপচাপ থাকি। তো আজকে তো পোলা চেতে গেছে, এখন আজকে আমি কি করবো আমি বুঝতেছি না।
ভাই কি বলবে, এত কিপটে কিপটে যে মাই যে কইতাছে, তারপরে কয় না যে পোলা বৌমা যেন এত করে পা দে তো দূরে গ্যাস্ট্রিকের ট্যাবলেট এনে দে, ওইটা তো কইতে পারে না, পারি কইতে সাতটা, না পারি কইতে রাখতে, এগুলো তো ঠিকই কইতাছে। পোলার কইতে না ট্যাবলেট এনে দিতে।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। আমরা ভিডিওটি শেষ করব, তার আগে আমি একটু আপনাদেরকে জানিয়ে দিই, দেখেন মানুষের দেহের সাথে বায়ু প্রভাবিতর একটি কারণ কিন্তু রয়েই যায়। মানুষের পেটের ভিতর বা দেহে যখন অতিরিক্ত গ্যাস জমা হয়, সেই গ্যাস থেকেই কিন্তু একটা সময় বায়ু হিসেবে প্রবাহিত হয়ে সেটা যে কোনো একটি জায়গা দিয়ে বের হয়ে যায়। তো এই বিষয়টিকে আসলে পাত বলা হয়। তো এইখানে যে ঘটনাটি ঘটেছে, এই ভদ্র মহিলাও সেম কাজটি করে।